সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা ও ভালোবাসা থাকলো। আজ আমার ইংরেজিতে ছয় ঋতুর নাম শিখব। Summer, rainy season, autumn, late autumn, winter, spring. এখন ইংরেজি বাংলা একসাথে শিখব। সামার গ্রীষ্মকাল, রেইনি সিজন বর্ষাকাল, অটাম শরৎকাল, লেট অটাম হেমন্তকাল, উইন্টার শীতকাল, স্প্রিং বসন্তকাল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.